আসুন প্রতিদিন 10টি করে ইংরেজি শব্দ শিখি। Apple অর্থ আপেল, যেমন I eat an apple, আমি একটি আপেল খাই। Book অর্থ বই, যেমন This is my book, এটি আমার বই। Cat অর্থ বিড়াল, যেমন The cat is sleeping, বিড়ালটি ঘুমোচ্ছে। Dog অর্থ কুকুর, যেমন The dog is barking, কুকুরটি ঘেউ ঘেউ করছে। Pen অর্থ কলম, যেমন I have a blue pen, আমার কাছে একটি নীল কলম আছে। Bag অর্থ ব্যাগ, যেমন My bag is heavy, আমার ব্যাগটি ভারী। Ball অর্থ বল, He play with a ball, সে একটি বল দিয়ে খেলে। চেয়ার অর্থ চেয়ার, যেমন Sit on the chair, চেয়ারে বসো। টেবল অর্থ টেবিল, যেমন The book is on the table, বইটি টেবিলের উপর আছে। ফ্যান অর্থ fan, The fan is spinning, ফ্যানটি ঘুরছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।